আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে উদয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে সেক্স পরী সাধনার আমল নিয়ে আসলাম। সেক্স পরী সাধনার একটি আমল, যে পরী আপনার সকল চাহিদা পূরণ করবে। এটা শুধু ছেলেরা পারবে, মেয়েরা যদি আমল করে হাজির হবে ঠিকই, কিন্তু তাদের কিছু করতে হবে না। ছেলেদের জন্য একটা শর্ত আছে, শর্ত হচ্ছে তার সাথে সেক্স করতে হবে, তার চাহিদা পূরণ করতে পারলে আপনারও চাহিদা পূরণ হবে, আপনারা সকল সমস্যার সমাধান করে দিবে। যাদের আমার ভিডিও ভালো লাগবে দেখবেন, যাদের ভালো লাগবে না ভিডিও দেখার দরকার নেই। অবশ্যই আপনারা বাতিনি শক্তির আমল করে, বাতিনি শক্তি নজর আমল করে, বাতিনি চোখ খোলার আমল করে তারপরে আমল করবেন, যেন আপনারা যে কোনো কাজ করে উপকৃত হইতে পারেন। দেখেন, যদি সঠিকভাবে কাজ না করেন তাইলে কিন্তু আপনার কাজ হইব না। অনেকে আংটি অর্ডার দেন, ঠিক আছে ভাই, আপনি যদি সহজে কিছু পাইতে চান কষ্ট তো করতে হইব, কিছু পেতে হলে অবশ্যই কিছু দিতে হবে। আপনারা যদি কিছু দিতে না পারেন তাইলে কাজ করবেন কেমনে, আপনি কিছু পাবেন কেমনে? শ্রম করতে হবে, ইনভেস্ট করতে হবে, তাইলে আপনি কাজের উপকার পাইবেন। যে কোনো একটা কাজ করতে গেলে অবশ্যই আপনার খরচ হবে, টাকা লাগবে, কেউ তো এমনি কাজ করে দিবে না। আমি আপনাদের কাছকে যেটা দিতেছি এটাও এরকম, আপনি হেরে যদি কিছু দিতে পারেন আপনাকে এর বিনিময়ে কিছু দিব। সহজে কোনো কিছু পাওয়া যায় না ভাই। এই সাধনা করতে গেলে আপনার গোলাপ ফুল লাগবে, কলা লাগবে সাতটি, আপনার কিছু সিরা মুড়ি এই দিয়া কলা পাতার উপরে সাতটি মোয়া বানা লাগবে। আপনি জবা ফুল ব্যবহার করতে পারেন, আগরবাতি জ্বালাইতে হইব। একটা কালি একটা রুম, যে রুমে কোনো লোক থাকবো না, কোনো কাপড় চোপড় মাল এগুলা কিছু থাকা যাবে না, একবারে খালি একটা রুমে সব করতে হবে। একটা আপনি লাল কাপড় বিছাইয়া দিবেন, পূর্ব দিকে বসবেন। বসার পরে আপনাকে দেখেন উল্টা উল্টা একটা আয়াত, এটা উল্টা একটা আয়াত, এই আয়াতটা আপনাকে মুখস্থ করে নিতে হবে। এই আয়াতটা মুখস্থ করার পরে এবার আপনাকে চোখ বন্ধ করে পড়তে হবে। রাত্রে গভীর রাতে, শনিবারের দিন রাত্রের বেলা গভীর রাতে বারোটার সময় আপনি লুঙ্গি পরবেন, এক কালারের কাপড় পরবেন। মন্ত্রটি আপনার এক হাজার একবার পড়া মাত্র হাজির হয়ে যাবে।
আমি আপনাদেরকে সাবধান করে দিলাম, এর সাথে কিন্তু সেক্স করতে হবে। পারলে করেন, না পারলে করার দরকার নাই। এক রাতে আপনি পাইবেন। আর যারা আংটি নেবেন, আংটি অর্ডারের জন্য ফোন করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।